দর্শক, আমি টিপু, স্টাম্প টু স্টাম্পে আপনাদেরকে স্বাগতম। অনেকদিন পর এসেছি, এতদিন খুবই অসুস্থ ছিলাম, ভিডিও বানাতে পারিনি। তবে আজকে বাংলাদেশ নেদারল্যান্ড ম্যাচ দিয়ে আবারও শুরু করছি। আজকে বাংলাদেশ নেদারল্যান্ড ম্যাচে জয় তো পেয়েছে, জয়ের সাথে সাথে অনেক কিছু পাওয়ার হিটিং এর দৃশ্য দেখতে পেলাম, যেখানে ক্যামেরা বারবার উডকে দেখাচ্ছিল এবং সাথে সাইফ হাসানের ব্যাটিংটাই দেখছিলাম। অসাধারণ খেলেছে সাইফ হাসান। তার পাওয়ার হিটিংটা, উডের উডের যে পাওয়ার হিটিংটা আছে সেটা একমাত্র সাইফ হাসানেই করে দেখিয়েছেন। সাইফ হাসানের শটগুলো দেখে মনে হচ্ছে উড যেগুলো দেখিয়ে দিয়েছিল সেগুলোই মনে হচ্ছে আহ একেবারে পরীক্ষায় কমন প্রশ্ন এসছে এরকম মনে হচ্ছে। সাইফ হাসানের ব্যাটিং চালানোটা দেখে মনে হচ্ছে উডের বলা এবং উডের দেখাই দেওয়া যেসব শটগুলো ছিল সেই সব শটগুলো আহ সাইফ হাসান কিন্তু অসাধারণভাবে আহ কার্যকর করেছে এবং তার সিক্স মারার স্টাইলটা একটা তিরাশি মিটার সিক্স হয়েছে এবং সাথে সাথে ক্যামেরা কিন্তু উডের দিকে দেখিয়েছে। তবে পাওয়ার হিটিংটা যে কাজে এসছে এটা কিন্তু সাইফ হাসান কিন্তু বুঝিয়ে দিয়েছে। আজকের ম্যাচে অনেক কিছু পাওয়া না পাওয়া আছে, তাসকিনের মতো বলার কিন্তু অসাধারণ বল করেছে এবং চারটা উইকেট নিয়ে নিয়ে নিয়েছে। তবে আমি মনে করেছিলাম শরীফুল এবং মুস্তাফিজ বসে সাইফুদ্দিনকে এবং নুরুল হাসান সোহানকে জায়গা দিবে। তবে টিমটা দেখে ভালো লেগেছে এবং সাইফ হাসানের ব্যাটিংটা দেখেই খুবই ভালো লেগেছে, কারণ সাইফ হাসানের ব্যাটিংটার মাধ্যমে বোঝা যাচ্ছে যে পাওয়ার হিটিং এর কাজটা কতটুকু কার্যকর হয়েছে এবং উডের দেখাশোনা দেওয়া আহ অসাধারণ ছিল। এবং সাইফ হাসানের লাস্ট যে বলে সিক্স মেরেছে, এর আগে ফোর মেরেছে, তার ব্যাটিং ফুল অফ মানে ফুল অফ ফেস, মানে ব্যাটটাকে একেবারে ওপেনলি খেলেছে, মানে নির্ভয় হয়ে খেলেছে। এই জিনিসটাই দরকার ছিল বাংলাদেশ টিমের, যে এরকম একটা প্লেয়ার উঠা, যে নির্ভয়ে খেলা। এই সাইফ হাসানকে দেখছি আজকে নির্ভয়ে খেলেছে এবং শট সিলেকশন বলেন সবকিছু অসাধারণ ছিল। আর তার চেয়ে বড় কথা হচ্ছে ক্লাসি লিটন দাস তো আছেই, ক্লাসি লিটন দাস কিন্তু অসাধারণ খেলেছে, ফিফটি করেছে, তবে সেন্সিবল ক্রিকেট খেলেছে, তো ভালো লেগেছে। তবে আজকের ম্যাচে সবকিছু কিছু মূলে আমার মনে হয় বেস্ট মোমেন্টটা হচ্ছে সাইফ হাসানের ব্যাটিং এবং সাইফ হাসানের বিগ বিগ সিক্স এবং ফোর শট খেলার ধরন আমার মনে হচ্ছে উডের কার্যকারিতা একমাত্র সাইফ হাসান আজকের ম্যাচে করে দেখিয়েছে। তবে আরো দুইটা ম্যাচ আছে, তবে এই পাওয়ার হিটিংটা আমরা দেখার অপেক্ষায় রয়েছি।